গতকাল আমরা যখন Eastbengal এর প্র্যাকটিস নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, সেই সময় আমরা বলেছিলাম যে মেহেদি তালালকে ধরে নিয়েই আমরা Eastbengal টিমটা হিসেব করব। তার কারণ তার ঘোষণাটা এখন আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং বলতে না বলতেই সেটাই হলো। আজকে সকালবেলায় মেহেদি তালালের নাম ঘোষণা করে দিল সরকারিভাবে Eastbengal ক্লাব, এবং এই ঘোষণার সময় তাকে ফ্রেঞ্চ প্লে মেকার হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে, অ্যানাউন্স করা হয়েছে। এবং এটা ফ্যাক্ট যে আমরা জানি one of the best signing এবার Eastbengal এর মেহেদি তালাল। কারণ গত বছর যদি তার আমরা পারফরমেন্স দেখি পাঞ্জাব এফসির জার্সি গায়ে, তিনি যথেষ্ট ইমপ্রেসিভ ফুটবল খেলেছেন, একাধিক অ্যাসিস্ট রয়েছে তার, এবং বিশেষ করে আইএসএল এর মঞ্চে সব থেকে বেশি অ্যাসিস্ট রয়েছে এই ফ্রেঞ্চ ফুটবলারের। আগামী 2 বছরের জন্য চুক্তিতে সই করলেন, Eastbengal এ আসছেন তিনি, এবং দিমিত্রিয়স দিয়ামান্তাকসের পাশাপাশি এই সাইনিং আপাতত মাঝমাঠ এবং স্ট্রাইকিং লাইন, ফরওয়ার্ড লাইনে কিন্তু 2-2-4 বিদেশির সাইনিং কমপ্লিট হয়ে গেল। এবং মেহেদি তালালের যা রেকর্ড রয়েছে, তিনি যেভাবে নিজেকে মেলে ধরেছেন গত বছর, সেটা ইন্ডিয়ান সুপার লিগ হোক বা সুপার কাপ হোক, সবেতেই কিন্তু তিনি যথেষ্ট ইমপ্রেসিভ, এবং সেই কারণেই কার্লোস কুয়াদ্রাত তাকে পছন্দ করা এবং মেহেদি তালালের এই ক্লাবে খেলতে আসা। এবং অবশ্যই যেহেতু আমরা জানি যে পুরো টিমটা কার্লেস কুয়াদ্রাতই তৈরি করেন এবং এখানেও তিনি তৈরি করছেন, তো সেক্ষেত্রে তার সাইনিং নিয়ে কার্লেস কুয়াদ্রাত যে একটা বাড়তি উচ্ছ্বাস থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এবং সেটাই দেখা গেছে। এবং তিনি জানিয়েছেন যে তার এই সাইনিং তার টিমকে অনেক বেশি শক্তিশালী করবে। এবং যদি আমরা খুব ভালোভাবে বিচার করি, দেখি, তাহলে কিন্তু খুব একটা মাইন্ডফুল টিম তৈরি কিন্তু করছেন কার্লেস কুয়াদ্রাত। এবং গত বছর যারা যারা ভালো পারফর্ম করেছেন আইএসএল এ হোক, সুপার কাপে হোক, সেই সবকটাতে কিন্তু যারা বেশ ভালো রকম নজর কেড়েছেন, নিজের নিজের জায়গায় ভালো পারফর্ম করেছেন, অথচ যারা অ্যাভেলেবেল, যাদেরকে পেতে খুব বেশি সমস্যা হবে না, এরকম ফুটবলার দেখেই কিন্তু তাদেরকে সই করানো হয়েছে। এবং কার্লেস কুয়াদ্রাত বলেছেন, এবং অবশ্যই একজন কোচ যতজনের নাম বলেন ততজনকেই সই করানোটা তো সম্ভব হয় না, বাট এই দুটো সাইনিং কিন্তু Eastbengal এর জন্য খুব পজিটিভ সাইনিং বলে এটা আমারও ব্যক্তিগত মতামত। এবং আমার মনে হয় Eastbengal সমর্থকরা বা ফুটবল নিয়ে যারা আলোচনা করেন তারা প্রত্যেকেই এটা মানবেন। এবং আমরা যদি দেখি এই সাইনিংটা, তাহলে কিন্তু একটা স্ট্রং মাঝ মাঠের দিকে Eastbengal ক্লাব যাচ্ছে, এটা বলা যেতে পারে। কারণ মাঝ মাঠে কিন্তু এর আগেই সাউল ক্রেসপোর নাম অলরেডি ঘোষণা করে দিয়েছে। গত বছর সাউল Eastbengal এর হয়েই খেলেছেন এবং যথেষ্ট ভালো পারফর্ম করেছেন, নজর কাড়া পারফর্ম করেছেন, এবং সাউল ক্রেসপোকে সাইন করানোটাও একটা মানে গুড ডিসিশন বলেই ধরা হয়েছে। তো সেক্ষেত্রে মেহেদি তালাল সাউল ক্রেসপোর সঙ্গে মাঝ মাঠে জুটি বাঁধবেন এবং যেহেতু এবছর ACL 2 tyre 2 এর কোয়ালিফায়ারও খেলবে Eastbengal এবং 14ই আগস্ট অলরেডি সেটা ডিসিশন হয়ে গেছে, সেই জায়গা থেকে কিন্তু মাঝ মাঠে দুই বিদেশি এবং বাকি যারা থাকছেন সেই জায়গা থেকে একটা বেশ টাফ ইমপ্রেসিভ মাঝমাঠ তৈরি করে ফেললো এই অ্যানাউন্সমেন্টটার সঙ্গেই Eastbengal, এটা বলাই যায়। এবং অবশ্যই মেহেদি তালাল এসে যেটা জেনারেলি সমস্ত ফুটবলার Eastbengal মোহনবাগানে এলে বলেই থাকেন, সেটা নিয়ে অবশ্যই তিনিও বলেছেন যে অত্যন্ত উত্তেজিত, অবশ্যই সতীর্থদের খেলার সঙ্গে খেলার জন্য তো বটেই, এবং অবশ্যই এই ক্লাবে এলে যাদের নিয়ে কথা বলতেই হয় সেটা হচ্ছে যে সাপোর্টার, Eastbengal সাপোর্টারদের সম্পর্কে তিনিও শুনেছেন অন্যান্য ফুটবলারদের মতোই, এবং ন্যাচারালি এই সাপোর্টারদের সামনে পারফর্ম করবার জন্য তিনি মুখিয়ে আছেন বলেও জানিয়েছেন। এবং মেহেদি তালালের যা রেকর্ড, অবশ্যই সাপোর্টাররাও তার থেকে এই যে পারফরমেন্স অতীতে তিনি করেছেন তার আগের ক্লাবের হয়ে, সেই পারফরমেন্স বা বলা ভালো তার থেকে আরো বেটার পারফরমেন্স, আরো ভালো পারফরমেন্স সাপোর্টাররাও এক্সপেক্ট করবেন। এবং দিমিত্রিয়স দিয়ামান্তাকসের পর এই নামটার একটা অপেক্ষা ছিলই, সেই নামটা সামনে চলে এলো। অলরেডি আমরা জেনে গেছি যে কার্লেস কুয়াদ্রাত প্র্যাকটিস কবে থেকে শুরু করবেন মোটামুটি ডিসাইড করে ফেলেছেন, 2 তারিখ বা 3 তারিখ, তিনি মানে 3 তারিখের মধ্যে তিনি সেটেল হয়ে যাচ্ছেন আমাদের কলকাতায় এসে, এবং তারপর তিনি দল নিয়ে প্র্যাকটিস শুরুও করে দেবেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আর মানে 6 জন বিদেশি ধরে যদি এগোই তাহলে কিন্তু 5 বিদেশির নাম অলরেডি ঘোষণা করে ফেললো Eastbengal. Cleiton Silva, Dimitrios Diamantakos, Saul Crespo, Hijazi Maher, চারজনের নাম আগেই ঘোষণা হয়েছিল, এবার কিন্তু মেহেদি তালালের নামটাও ঘোষণা হয়ে গেল। তো সেই দিক থেকে দেখতে গেলে 5 বিদেশির নাম অলরেডি ঘোষণা হয়ে গেল। ভারতীয় ফুটবলারদেরও বেশ কিছু যারা যারা নতুন সাইনিং আছে তাদের নাম ঘোষণা হয়েছে, রিটেন যাদের করা হচ্ছে তাদের বলা হয়েছে, এবং লং টার্ম কন্ট্রাক্ট আমরা জানি যে ম্যাক্সিমামই লং টার্ম কন্ট্রাক্টই থাকে এই মুহূর্তে ISL এ যে সমস্ত ক্লাবগুলো খেলাচ্ছে বা খেলছে, তো সেই সাইনিংগুলো তো রয়েইছে। এবার মেহেদি তালালের এই যে সাইনিংটা, এটা কেন এত বেশি আলোচনার দাবি রাখে, এই প্রশ্নটা ডেফিনেটলি আসতেই পারে। এবং এটার সব থেকে বড় কারণ যেমন রয়েছে তার ভালো ফুটবল, তার ভালো পারফরমেন্স, তেমন আমরা যদি মেহেদি তালালের রেকর্ডের দিকে তাকাই না, তাহলে কিন্তু দেখতে পাবো যে লাস্ট ইয়ার শুধুমাত্র যে হায়েস্ট অ্যাসিস্ট রয়েছে ISL এ তাই নয়, 6টা গোল করেছেন কিন্তু লাস্ট সিজনে এই ফ্রেঞ্চ ফুটবলার। এবং তার একটা বেশ বড়সড় রেকর্ডও দেখলাম দেওয়া হয়েছে Eastbengal এ, যে খুব ক্লিনিক্যালি কতটা ড্রিবল, কতবার ইয়ে, মানে এই টোটাল চার্টটা দেওয়া হয়েছে। অতটা আমি জানি না ডিটেলস দেখলে যেটা এমনি একটা ইমপ্রেশন তৈরি হয় একজন ফুটবলারের প্রতি, এবং অবভিয়াসলি এটা তো আর বানিয়ে বানিয়ে দেওয়া নয়, এটা আইএসএল এর সূত্র থেকেই পাওয়া। সেই জায়গা থেকে একটা ইমপ্রেশন ডেফিনেটলি ক্রিয়েট করেন মেহেদি তালাল। দ্বিতীয়ত হচ্ছে 26 বছর বয়সী একজন বিদেশি ফুটবলার। আমাদের ইন্ডিয়ান সুপার লিগে না একটা সমস্যা আমরা বারবারই দেখি যে যে সমস্ত বিদেশিরা খেলতে আসেন তাদের গড় বয়সটা একটু বেশি হয়, কিন্তু বিশেষ করে মাঝ মাঠের মতো একটা জায়গা, যদিও এখন ফুটবল পুরোপুরি 11 জনের খেলা, প্রত্যেককে অলমোস্ট সমান লোড নিতে হয়, সমান দৌড়তে হয়, এক্সেপ্ট গোলকিপার, গোলকিপারের লোড অন্যরকম। তো যাই হোক, সেই জায়গাটা থেকে যদি আমরা দেখি যে মাঝ মাঠের যিনি ফুটবলার রয়েছেন তাকে সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হয়, সেই জায়গাতে না এই এজ গ্রুপটা খুব ইম্পর্টেন্ট। আমি বলছি না যে কারোর বয়স বেড়ে গেল মানে তিনি খেলতে পারবেন না, কিন্তু এক্সপেক্টেড তো বটেই সবসময়, যে আমরা তো জানি যে এই 26 থেকে 30 এই সময়টা, 26 থেকে 32 বলা ভালো, এই সময় বেস্ট পারফরমেন্স একজন ফুটবলারের আসে। 26 বা অনেকে সেটাকে 23 বা 24 থেকে বলেন, তো সেই এজ গ্রুপের মধ্যে কিন্তু এই ফুটবলারটা পড়ছেন। সেই জায়গা থেকে ডেফিনেটলি একটা অনেক বেশি লোড নিতে পারবেন দলের হয়ে। এবং এবার যদি Eastbengal টিমটার দিকে তাকাই তাহলে কিন্তু অধিকাংশ ফুটবলারকে আমরা এই এজ গ্রুপের আশপাশে পাবো। সেক্ষেত্রে Eastbengal টিমটা এবার দৌড়বে খুব, এটা এক্সপেক্ট করাই যায়। পারফরমেন্স এবং অবশ্যই ফুটবলের সাথে যেহেতু লোড নেওয়া এবং পরিশ্রম করাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেই জায়গা থেকে এটা ভাবার বিষয়। এবং এটা মাথায় রাখতে হবে যে গত বছর বিশেষ করে মরশুমের শুরুর দিকে নয়, ইনফ্যাক্ট তার খানিকটা পর পর্যন্ত Eastbengal টিমের একটা সমস্যা ছিল, যেটা কার্লোস কুয়াদ্রাদো কিন্তু বারবার অ্যাড্রেস করছিলেন যে তার টিম 70 মিনিট অবধি খুব ভালো দৌড়তে পারছে, ফুটবল খেলছে, ভালো খেলছে, কিন্তু আফটার 70 মিনিটস টিমটা যেন দাঁড়িয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে বা কোথাও না কোথাও হাল ছেড়ে দিচ্ছে। এই প্রবলেমটা কিন্তু এবার হওয়া উচিত না, কারণ যে যে সাইনিংগুলো আমরা দেখছি, হ্যাঁ আমি জানি অনেকেই অনেক ফুটবলারের নাম বলবেন, ক্লেটন সিলভার নাম বলবেন যে সবাই তো এই বয়সের নয়, বাট ওই যে বললাম যে 10 জনের মধ্যে 11 জনের মধ্যে যদি 9 জন দৌড়তে পারে, বাকি দুজন যদি এক্সেলেন্স দিয়ে সেই জায়গাটা রাখতে পারে, এটা খুব সুন্দর একটা ব্যালেন্স। তো আমার মনে হয় সেই ব্যালেন্সটা তৈরি হওয়া উচিত এই জায়গায় দাঁড়িয়ে। ডেফিনেটলি এটা খুব আমার মনে হয় ইম্পর্টেন্ট, যে কারণে আরো বেশি এই সাইনিংটা নিয়ে আলোচনা হচ্ছে এবং তাকে সই করাতে পেরে Eastbengal management, coach Carles Cuadrat অত্যন্ত উচ্ছ্বসিত। ভারতীয় ফুটবলে অর্থাৎ আইএসএল এ আসার আগে যদি আমরা দেখি, মেহেদি তালাল কিন্তু ইউরোপের বেশ কিছু দেশের লিগে খেলেছেন, ফ্রেঞ্চ লিগের একাধিক ক্লাবে খেলেছেন, ঠিক সেরকমই স্প্যানিশ লিগেও খেলেছেন। ফলত ইউরোপিয়ান ফুটবল স্টাইলের সঙ্গে তিনি পরিচিত এবং ওই যে বললাম স্প্যানিশ লিগে তিনি খেলেছেন, আমরা জানি স্পেনের ফুটবলের একটা আলাদা ঘরানা রয়েছে, সেটা কার্লোস কুয়াদ্রাদো মেনটেন করেন, তো সেখানেও কিন্তু তিনি কোথাও না কোথাও মানিয়ে নিতে পারবেন। এবার কথা হচ্ছে বাকিটা তো পুরোপুরি সময় উত্তর দেবে, কারণ সবটা তো আমরা এখন যা বলছি সবটাই থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল কি হবে না হবে, তাকে কিভাবে ব্যবহার করা হবে, তিনি কিভাবে রেসপন্স করবেন, সেটা সময় উত্তর দেবে। কিন্তু ওই থিওরিক্যালি যদি হিসেব নিকেশ করি, ঠিক যেরকম একটা লম্বা রেকর্ড, লম্বা চার্ট দেওয়া হয়েছে Eastbengal এর পক্ষ থেকে, বা গুগলে গেলে যেটা আমরা দেখতে পাবো, সেটাকে যদি বিচার করি তাহলে কিন্তু it's a good signing. এবং অবশ্যই যতটা দিয়ামান্তাকস Eastbengal সমর্থকদের উচ্ছ্বসিত করছে, ম্যানেজমেন্টকে উচ্ছ্বসিত করছে, আমার মনে হয় মেহেদি তালালের সাইনিংটাও ঠিক ততটাই উচ্ছ্বসিত করা উচিত, কারণ এটা একটা ভালো যুগলবন্দি ডেফিনেটলি হতে পারে এবং ভালো কিছু আশা করা যেতে পারে এই ফুটবলারের থেকেও, কারণ তার রেকর্ড সে কথাই বলছে। এরপর বাকিটা সময় বলবে। কবে আসছেন মেহেদি তালাল এখনো পর্যন্ত পরিষ্কার নয়। হ্যাঁ, পাশাপাশি আরো একটা জিনিস ইনফর্ম করা দরকার যে স্পেনের পাশাপাশি গ্রিসেরও কোনো একটা ক্লাবে কিন্তু খেলেছেন তিনি। তো এটা এই জন্য মেনশন করছি কারণ দিয়ামান্তাকস গ্রিক প্লেয়ার, তো সেই জায়গা থেকে আরো বেশি যুগলবন্দির অনেকগুলো সূত্র পাওয়া যাচ্ছে। কবে আসবেন এখনো পরিষ্কার নয়, বাট ডেফিনেটলি প্র্যাকটিস যদি শুরু হয়ে যায়, 4 থেকে 7 তারিখের মধ্যে ফুল ফ্লেজেডে প্র্যাকটিস শুরু হবে, তো এক্সপেক্টেড তার মধ্যে তিনি চলে আসবেন, কারণ ডুরান্ডের প্রস্তুতিতে Eastbengal নেমে পড়বে। আপাতত এটুকুই বলার। আর যেটা প্রতিদিন বলি, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-কে।